বিশ্ববিদ্যালয় শুধু শেখার জায়গা নয়, এটি আত্মার অভয়ারণ্য। একটি বিশ্ববিদ্যালয় হলো একটি ভাণ্ডারের মতো, যা আবিষ্কারের অপেক্ষায় জ্ঞানে ভরা। এর হৃদয়ে জীবন পরিবর্তন করার এবং ভবিষ্যৎ গঠনের শক্তি নিহিত রয়েছে। আসসালামু আলাইকুম, আমি শান্তা ইসলাম বলছি ইতিহাস ঐতিহ্যে ভরপুর রাজধানী শহর ঢাকা থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। কোনো এক কাজে আমাদের আজকের গন্তব্য ঢাকা বিশ্ববিদ্যালয়। কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়? সেই কথাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে নবাব সলিমুল্লাহ ও সৈয়দ নওয়াব আলী ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন। স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছিলেন। তবে ধারণা করা হয় পরবর্তীতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দান করা জমির উপরেই নির্মিত হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। চলতি পথে কার্জন হলের বাইরের দিকেই চোখে পড়ে অনেক মৃৎশিল্পের দোকান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে আকর্ষণীয় স্থাপনা হল কার্জন হল। 1904 সালে ভারতের ভাইসরয় লর্ড ন্যাথানিয়েল কার্জন এই ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তার নাম অনুসারে এর নামকরণ করা হয় কার্জন হল। চলার পথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব স্থাপনা চোখে পড়ে তার মধ্যে অন্যতম হল দোয়েল চত্বর। এর স্থপতি আজিজুল জলিল পাশা। এরপরেই চোখে পড়ে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার। শহীদ মিনার আমাদের আবেগের জায়গা। 1952 সালের ভাষা আন্দোলনের শহীদের প্রতি সম্মান জানাতে 1957 সালে নির্মিত হয় এই শহীদ মিনার। বিখ্যাত চিত্রশিল্পী হামিদুর রহমান এর নকশা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হলো এমন একটা ক্যানভাস, যেখানে লাখো শিক্ষার্থী তাদের স্বপ্ন আঁকে। এর পরের স্থাপনা হলো মুক্তিতোরণ। আপনাকে স্বাগত জানাবে বিশ্ববিদ্যালয় এলাকায়। এই তোরণ মনে করিয়ে দেয় বাংলাদেশের সব মুক্তি সংগ্রামের দ্বার উন্মোচিত হয়েছে এই বিশ্ববিদ্যালয়ের চত্বরে। আমাদের দেশের ইতিহাস, ঐতিহ্য, ঐতিহাসিক স্থাপনা সম্পর্কে ধারণা দেওয়া, অতীতের ইতিহাস ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরা আমাদের দায়িত্ব। তাই আমার সাফওয়ানকে নিয়ে রিকশায় ঘুরে ঘুরে কালের সাক্ষী হয়ে থাকা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুরে দেখলাম। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আপনি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই কাজটা যদি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে জন্ম হয় ইতিহাসের। 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে 2024-এর স্বৈরাচারী আন্দোলন পর্যন্ত সকল আন্দোলনের সূচনা হয়েছিল এ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। 1921 সালে প্রতিষ্ঠিত হয় এ ঢাকা বিশ্ববিদ্যালয়।
এই বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছে অনেক কীর্তি মেধাবী ছাত্রছাত্রী। এর মধ্যে রয়েছেন ১৩ জন প্রেসিডেন্ট, ৭ জন প্রধানমন্ত্রী ও একজন নোবেল বিজয়ী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরও দুটি গুরুত্বপূর্ণ জায়গা হলো টিএসসি চত্বর ও হাকিম চত্বর। বন্ধুদের আড্ডা, রাজনৈতিক আলোচনা, সংস্কৃতি চর্চার জন্য বিখ্যাত টিএসসি চত্বর। হাকিম চত্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেকের প্রিয় জায়গা। এখানে স্বল্প মূল্যে পেট ভরে খাওয়া যায়। এখানকার খিচুড়ি অনেক বিখ্যাত। যদি হাতে একদিন সময় থাকে, সপরিবারে ঘুরে আসবেন ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর থেকে। আপনার ভবিষ্যৎ প্রজন্মকে আমাদের দেশের সঠিক ইতিহাস জানাবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।